হারানো এক নগরী পানাম সিটি। এই রাস্তায় দাঁড়ালে মনে হয় সময় এখানেই থেমে গেছে। আসসালামু আলাইকুম, আমি নীরব। আজকে আপনাদের নিয়ে এসেছি সোনারগাঁয়ে পানাম নগরে। এই জায়গাটা শুধু পুরনো দালান না, এই জায়গার ভিতরে লুকিয়ে আছে অনেক গল্প, অনেক ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব পানাম নগর কি, কিভাবে তৈরি হলো, কারা এখানে থাকতো আর কেন জায়গাটা এখন পরিত্যক্ত। ভিতরে ঢুকলেই দেখতে পাবেন দুপাশে সারি সারি পুরনো দালান। এখানে দাঁড়ালে মনে হয় এই বাড়িগুলো আমাদের কিছু বলতে চায়। অনেক আগের কথা, সোনারগাঁও ছিল বাংলার খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে ব্যবসা হতো, বিদেশি লোকজন আসতো, খুব সুন্দর কাপড় বানানো হতো। এই জায়গা তখন অনেক ধনী ছিল। পানাম নগর বানানো হয় ব্রিটিশ আমলে। এখানে থাকতো মূলত হিন্দু ব্যবসায়ীরা। তারা কাপড় আর অন্য জিনিসের ব্যবসা করত। এই লম্বা রাস্তা দুপাশে প্রায় বাউন্নটির মতো বাড়ি আছে। নিচে দোকান আর উপরে থাকার জায়গা। বাড়িগুলো একটু ভালো করে দেখলে বোঝা যায় অনেক যত্ন করে বানানো। বড় দরজা, জানালা, সামনে সুন্দর ডিজাইন, এই সবকিছু তখনকার সময় অনেক আধুনিক ছিল। একসময় এই জায়গা খুব ব্যস্ত ছিল। সকাল হলে দোকান খুলতো, মানুষ আসতো, লেনদেন চলতো। এখন সেই সবকিছুই শুধু কল্পনা। সবচেয়ে বড় কারণ উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ। দেশভাগের সময় অনেক পরিবার এখান থেকে চলে যায়। এরপর এই জায়গা ঠিক মতো দেখাশোনা হয়নি। ধীরে ধীরে সব বাড়ি খালি হয়ে যায়। আপনি যদি রাতে এখানে আসেন, সত্যি ভয় লাগার মতো অনুভূতি কাজ করবে। চারিদিকে চুপচাপ পরিবেশ আর এই ভাঙা বাড়িগুলো আপনাকে অন্য জগতে নিয়ে যাবে। এখন এই জায়গাটা সরকার দেখাশোনা করছে। এখন এখানে অনেক পর্যটক ঘুরতে আসে, ছবি তোলে, কিন্তু অনেক বাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। শুনেছি এই বাড়িগুলোর ইটও অনেকে খুলে খুলে নিয়ে যাচ্ছে। যত্ন নিলে এটা আরো সুন্দর হতে পারত। পানাম সিটি কেবল ইট পাথরের সারি নয়, এটি আমাদের কয়েকশো বছরের হারানো ঐতিহ্যের এক অমূল্য দলিল। অত্যন্ত দুঃখের বিষয় যে সঠিক রক্ষণাবেক্ষণের কারণে অনেক বিল্ডিং আজ ধ্বংসের মুখে। তাই সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই প্রাচীন নগরীর সংস্কারে আরও আধুনিক ও বৈজ্ঞানিক পদক্ষেপ নেওয়া হোক। এখন বলি এখানে কিভাবে আসবেন। আপনারা আপনাদের প্রাইভেট যানবাহন নিয়ে ডাইরেক্ট চলে আসতে পারেন এই পানাম সিটিতে। আর যদি বাসে আসতে চান তাহলে গুলিস্তান থেকে দোয়েল, বোরাক, স্বদেশ এইসব বাসে করে আপনারা চলে আসবেন মোগরাপাড়া বাস স্ট্যান্ড।
বাস থেকে নেমে অটোরিকশায় জনপ্রতি অথবা রিজার্ভ নিয়ে চলে আসতে পারেন পানাম সিটিতে।
পানাম সিটিতে প্রবেশ মূল্য পনেরো টাকা। পানাম সিটি মঙ্গল থেকে শনিবার সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত খোলা থাকে, আর সোমবার দুপুর আড়াইটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত, আর সাপ্তাহিক বন্ধ রবিবার।
এই জায়গায় হাঁটতে হাঁটতে আমার বারবার মনে হচ্ছিল, আমরা যদি আমাদের ইতিহাস না বাঁচাই, একদিন এগুলো শুধু ছবিতেই থাকবে। পানাম নগর আমাদের শেখায়, সময় চলে যায় কিন্তু গল্প থেকে যায়। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।